আলাইকুম। যারা গান শুনেন বা গান শোনার অভ্যাস আছে, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আমি পর্দা করি, নামাজ পড়ি, কিন্তু আমার একটা খারাপ অভ্যাস আছে, আমি রাতে একা ঘুমাই। সাউন্ড দিয়ে গান ছেড়ে প্রতিদিন ঘুমাই আর সকালে উঠে বন্ধ করি। সেদিন রাতে ভাত খেয়ে ঘুমাতে যাই এবং সাউন্ড দিয়ে গান ছাড়ি। গান একটার পর একটা আসতে থাকে। মধ্যরাতে আমার খুবই অশান্তি হচ্ছিল। আমার সামনে তাকিয়ে দেখি একজন লোক দাঁড়িয়ে আছে, দেখতে আমার মতো না, একটু ভিন্ন। আমি কিছু বলার আগে সে বলেন, আমি আজরাইল, মালাকুল মাউত, মৃত্যু ফেরেশতা, তুমি কালেমা পড়ে নাও। কিন্তু আমার মুখ দিয়ে কোনো কালেমা আসছে না, শুধু পাশে যে গান চলছে ওইটাই আমার মুখ দিয়ে আসছে। নাউজুবিল্লাহ। জীবনে আপনি একটা ফেরেশতা দেখতে পাবেন, সেটা হচ্ছে মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা। আমি ছটফট করতে লাগলাম এবং কালেমা পড়ার চেষ্টা করলাম, কিন্তু কোনো রকমেই মুখ দিয়ে কালেমা আসছে না। আর পাশ থেকে গানও বন্ধ করতে পারছিলাম না। হঠাৎ চিৎকার করে দিয়ে উঠে বসে পড়ি। পাশেই দেখি সাদা কালো সাদা গান চলছে। সাথে সাথে সাউন্ড বক্স ভেঙে ফেললাম। তাহলে আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম। সেদিনই ঠিক করি গান শোনা ছেড়ে দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবধানবাণী জানিয়ে গেছেন, অবশ্যই অবশ্যই আমার পরে এমন কিছু লোক আসবে যারা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। আমার চেষ্টা শুরু। দীর্ঘক্ষণ নিজেকে বিরত রাখার পর হঠাৎ মনের মধ্যে একটু উস্কানি আসে, একটু শুনেই ফেলি। ফলাফলস্বরূপ মিউজিক থেকে বের হওয়াটা আমার জন্য কঠিন হয়ে গিয়েছিল। সিদ্ধান্ত নিয়েছি, যখন গান শুনতে মন চাইবে তখন মনকে বলবো, এই মন, তোর কি খুব ইচ্ছা নাকি জাহান্নামের আগুনে জ্বলতে? জাহান্নামের আগুন সহ্য করতে পারবি তো? আর কানকে বলবো, যখন কানে গরম সীসা ঢেলে দেওয়া হবে তখন কি তুমি সহ্য করতে পারবে? মস্তিষ্ক গলিত হয়ে কান দিয়ে বেরিয়ে আসবে, তখন কি সহ্য করতে পারবে? আমার যখন গান শুনতে মন চাইতো, আস্তে করে ইউটিউবে ঢুকে একটা সূরা ছেড়ে দিয়ে মন দিয়ে শোনার চেষ্টা শুরু করি। আর মোনাজাতে সবসময় চাইতাম, ইয়া আমার রব, আমাকে গান বাজনা শোনার থেকে বিরত রাখুন, গান বাজনা শোনার নেশাটা আমার মধ্যে থেকে কাটিয়ে দিন, আমাকে হেদায়েত দান করুন। একটানা এক মাস এমবি ওয়াইফাই বন্ধ করে দেই। প্রথম কয়েকদিন অনেক কষ্ট হয়েছিল, তবে আস্তে আস্তে কাটিয়ে উঠতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এখন গান বাজনা শুনতে মাথা ব্যথা করে, খুব অশান্তি হয়। গান বাজনা একদমই সহ্য করতে পারি না। আলহামদুলিল্লাহ, আমি পেরেছি, আপনি কেন পারবেন না? তো গাইস, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, আর যারা গান বাজনা শুনতে পছন্দ করে তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।